এ থাম, এ তুই আমার নামে কি কইছস মানুষের লোকের কাছে? হ্যাঁ, তুই আমার বন্ধুরে শত্রু। হ্যাঁ, তুই আমার নামে দুর্নাম ছড়ে বেড়াস।
ধর, আমি কাউকে কিছু বলিনি তো, কাল ফাল কাই কি কইছে নাই কইছে সেই নিয়ে তুই আমার সাথে রাগ দেখাচ্ছিস। আমি কাউকে কিছু বলি না, জানিস না?
আমি সবসময় জানি তুই দুই লাইন বেশি বুঝিস, তোর মুখ জেলে আর আমি কোনোদিন না। আজকে থেকে তোর সাথে আমার কোনো বন্ধুত্ব নাই, বুঝছিস?
যা, তোর মতন বন্ধুরা আমারও আর দরকার নাই।
চল বন্ধু, চল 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 কাজে করি চল।
যা যা নিয়ে যা যা, আমিও আর যাবো না।
এই পুকুরটা বুঝছস, এই পুকুরটা বুঝছিস আমার লোকজন যা আছে লাগিয়ে দিয়ে থাকতে হবে, বুঝছিস?
হ্যালো, হ্যাঁ কি মা অসুস্থ? আচ্ছা আচ্ছা, তো ইয়ে করো, আমি যাইছি। টাকা লাগবে? কত টাকা? বিশ হাজার। আচ্ছা আমি ম্যানেজ করি, এখনই যাইছি, তুই মেডিকেলে থাকিস। এখন এই মুহূর্তে আমি টাকাটা কই পাই? কে দিব আমাকে টাকা? বন্ধু একটা বার কল দিই।
কে ফোন দিল রে? এই দেখ, ওরে মানা করি আইলাম, আবার ওই বন্ধুই ফোন দিছে আমারে। ধর কাটি দিলাম। ঠিক আছে, বুঝছি, পুকুরটা কিন্তু থাকতে হবে,
বন্ধু রাগ হয়ে রাগ হয়ে গেছে, ফোনটা কাটি দিল। আরো একবার কল দেই।
টাকা পয়সার কোনো টেনশন করার দরকার নাই। ধর আবার ফোন দিছে কেডা রে? দেখি বন্ধুই ফোন দিছে, ধরবো নাকি?
ধরো ধরো বন্ধু, ধরে যাও, কোনো সমস্যা
বিপদ আপদ হইতে পারে।
হ্যালো বন্ধু,
হ্যাঁ বন্ধু বল।
আমার মা তো অসুস্থ। হ্যাঁ আমাকে বিশ হাজার টাকা লাগতো, জরুরি, হসপিটালে আছে তো, ইমার্জেন্সি আমাকে টাকাটা লাগতো বিশ হাজার।
বন্ধু বিশ হাজার টাকা তো আমার কাছে হবে না, বুঝছিস?
একটু চেষ্টা করি দেখি দে বন্ধু, এটা চালু চালু লাগতো বুঝছস।
তোর সাথে কোনো আলাপ নাই, আমি জানি না বন্ধু, বুঝছিস? আমার কাছে কোনো প্রকার টাকা পয়সা নাই, তুই কোনখানে পারিস তুই ম্যানেজ কর। ঠিক আছে, রাখলাম।
আচ্ছা ঠিক আছে। আজকে বিপদের দিন বলে বন্ধুরাও টাকা দিতে চাচ্ছে না, বিপদের দিন কাউরে পাশে পাওয়া যায় না। দেখিস সামনে যদি কারো কাছ থেকে ধার নিতে পারি।
বন্ধু, আরে বন্ধুর মা তো অসুস্থ, বুঝছিস? বিশ হাজার টাকা লাগে। যতই যতই ঝগড়া করি না কেন আমরা তো বন্ধু বন্ধুই।
জি বন্ধু, টাকাটা দিয়ে।
চল যা, টাকাটা দিয়ে আমরা ওকে একটু সহযোগিতা করে আসি। বন্ধু তো বন্ধুই হয়, বুঝিস নাই?
হ্যাঁ বন্ধু।
বন্ধু দাঁড়া, বন্ধু তোর মা না অসুস্থ, ধর, তুই তোর মার চিকিৎসাটা ভালোভাবে করা, বুঝছিস?
বন্ধু তুই না বললি তোর কাছে টাকা নাই, আবার এতগুলো টাকা কই পেলি?
টাকা ছিল কিন্তু তোকে দেওয়ার ইচ্ছা ছিল না, তোর মা অসুস্থ বলেই তোকে টাকাটা দিলাম। তোর মা মানেই আমার মা, তাই আমি টাকাটা নিয়ে তাড়াতাড়ি চলে আসলাম তোর কাছে।
তুই আমার বিরাট বড় উপকার করলি। ঠিক আছে এখন থাক, পরে ফোন দেবো না, এখন আমি মেডিকেল যাই।
আচ্ছা ঠিক আছে, তুই যা, চল।
বন্ধুত্ব হতে হয় এরকমই স্বার্থ ছাড়া। তাই আমরা প্রকৃত বন্ধুরা সব প্রকৃত বন্ধুদের বিপদের পাশে থাকব এবং স্বার্থ ছাড়াই ঝাঁপিয়ে পড়ব।